সংযুক্ত আরব আমিরাতের আল রোমাইজান গোল্ড অ্যান্ড জুয়েলারি কোম্পানির তৈরি দুবাই ড্রেস বিশ্বের সবচেয়ে ভারী স্বর্ণের পোশাক হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে জায়গা করে নিয়েছে। পোশাকটির ওজন ১০.০৮১২ কিলোগ্রাম। এর মূল্য প্রায় ৪৬ লাখ দিরহাম, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ১৪ কোটি টাকা। শারজাহ এক্সপো সেন্টারে আয়োজিত মধ্যপ্রাচ্যের ৫৬তম ঘড়ি ও গহনার প্রদর্শনীর সময় এই বিশেষ সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস কমিটির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোম্পানিটিকে রেকর্ড সার্টিফিকেট তুলে দেওয়া হয়। দুবাই ড্রেস চারটি প্রধান অংশে তৈরি। এতে একটি স্বর্ণের মুকুট যা ৩৯৮ গ্রাম, নেকলেস ৮৮১০.৬০ গ্রাম, কানের দুল ১৩৪.১ গ্রাম ও হেয়ার পিস ৭৩৮.৫ গ্রাম আছে। পুরো পোশাকটি ২১ ক্যারেটের খাঁটি স্বর্ণ দিয়ে নির্মিত। ঐতিহ্যবাহী আমিরাতি সংস্কৃতি ও ইতিহাস থেকে কোম্পানির ডিজাইনাররা এই পোশাক তৈরিতে অনুপ্রেরণা নিয়েছেন। এতে স্বর্ণের নকশা ও রঙিন রত্নখচিত অলঙ্করণে ফুটে উঠেছে আধুনিকতার ছোঁয়ায় প্রাচীন ঐতিহ্যের অনন্য রূপ।